Kidsknoledge. ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব চারটি word ও শূন্যস্থান পূরণ। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না ছোট্ট বন্ধুরা। C dash T, এখানে কি হবে ছোট্ট বন্ধুরা, তোমরা গেস করো তো। C dash W, এখানেও কি হবে তোমরা গেস করো। P dash N, এখানে কি হবে তোমরা গেস করো। A dash T, এখানেও কি হবে বলো তো ছোট্ট বন্ধুরা। এবার তোমরা ছবি দেখে বোঝো এখানে কি হবে বলো তো ছোট্ট বন্ধুরা। এটা বিড়াল, এটা গরু, এটা পেন, এটা পিঁপড়ে। কি ছোট্ট বন্ধুরা, তোমরা পারছো তো কি হবে? চলো এবার তোমাদেরকে বলে দিই এখানে কি হবে। এ, এবার চলে এসেছে আমাদের সঙ্গে এ, C A T, cat. এবার সি ও ডাব্লুর মাঝে কি হবে দেখে নি। এবার চলে এসেছে ও, সি ও ডাব্লুর মাঝে হবে ও, সি ও ডাব্লু, কাউ।
এবার পি এন এর মাঝে কি হবে? এবার চলে এসেছে ই। পি আর এন এর মাঝে E, P E N, pen. এবার এ আর টির মাঝে কি হবে? এবার এ আর টির মাঝে N, A N T, ant. Ant মানে পিঁপড়ে।